এইটা হচ্ছে আমাদের, আহ, এটাকে আমরা বলি সবাই, হ্যাঁ স্যার,
ছাদের রূপ, যারা রূপ जो जो आप ये हो না, হ্যাঁ, আমাদের রুফে কাজ আছে সামনে, রুফে লাইটনিং অ্যারেস্টার লাগানো হবে।
আচ্ছা না হচ্ছে
সেই রুফে লাইটনিং অ্যারেস্টার লাগানোর জন্য আমরা অ্যাঙ্কারিং সিস্টেম কিভাবে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি তার ডেমনস্ট্রেশনটা এখানে দেওয়া রয়েছে। সেইটা আপনাদের এখনই দীনেশজি ডেসক্রাইব করে বলবেন।
হার্নেস পেনাও
এটা হার্নেস নিয়ে আসুন,
আছে আমাদের। আচ্ছা, আমি আগে বলে দিই জিনিসটা কি। ওকে, আগেকালে কি হতো কি আমরা রুফে এমনি কাজ করতাম, ঠিক আছে? রুফে কি হতো, রুফ সিটটা ভেঙে গেলে মানুষ নিচে পড়ে যেত। রিসেন্টলি একটা আমি ঘটনা, আমি কোম্পানির নাম নেবো না, রিসেন্টলি একটা দু মাস আগে একটা ঘটনা হয়েছিল, একটা রিসেন্টলি একটা ঘটনা হয়েছে।
এইটা একটা ফটো নাও তো কেউ আলাদা করে,
তো নর্মাল রোপে লোক বেঁধেছিল, কিন্তু সিট ভেঙে যায়, উনি পড়ে যায়, কিন্তু আনফর্চুনেটলি বেঁচে যান, কিছু হয়নি। কিন্তু ওনার পড়ার পর যেহেতু লাইফ লাইন শুধু এমনি লাগানো ছিল, ওর এত শর্ক আছে, মানে ইম্প্যাক্ট ফোর্স আছে ওনার এই হাড়ের কাছে, এই থাইতে খুব ইনজার্ড হন উনি, ঠিক আছে? তো এটা এটা আপনাকে জাস্ট একটা হিস্ট্রি বললাম। তো এই রুফ লাইনটা হচ্ছে আমাদের যে ওভার the roof সিটে, এটা সিট রেডি হওয়ার পর এটা আমরা লাগাই। এটা হচ্ছে কমপ্লিটলি যত লাইন আপনার লেন্থ থাকবে থ্রুলি চলতে থাকবে, আপনার একশো মিটার হোক পঞ্চাশ মিটার হোক। তো আমার এর মধ্যে একটা শক অ্যাবজর্ব ইন্ডিল থাকে, একটা আপনার টেনশনার থাকে, তার সঙ্গে আপনার এটা ক্যারেজ বডি বলা হয়। এটা আপনাকে এই নাকি এখানে খুললে তো এখানে লাগাতে হবে, থ্রুলি আপনার সঙ্গে চলবে, ঠিক আছে? তার সঙ্গে থাকে আমাদের এটাকে বলি গাইড রোপ লাইন, এর মধ্যে একটা শক অ্যাবজর্বার থাকে, এর মধ্যে থাকবে, এর মধ্যেও থাকবে, ঠিক আছে?
পড়ে এলে না বুঝতে হবে।
হ্যাঁ, এক মিনিট, রজত আ যাও। তো এবার এই জিনিসটা আমাদের পিছিয়ে লাগাও,
লাগাও লাগাও পিছে,
हमको दो, हमको
ক্যারাবাইনার ক্যারাবাইনার লাগালো पहले।
ডাইরেক্ট লাগানো
घूम जाइए, सबको देखना पड़ेगा।
ওকে। এবার আপনি এই হার্নেসটা লাগিয়ে নিলেন,
আজকে আপনার ওটা করে করে দিচ্ছি।
ওকে। এবার রুফ সিট কি হয় নিচের দিকে, बैठ যাও बैठ যাও बैठ যাও।
দাঁড়াও, আমি তোমার কল করছি, কেন লিন্ডেতে আছি আমি।
রুফ সিট তো আমার নিচের দিকে কাজ করতে হয়, তো আবার মেনিন আমাকে রুফ সিট এমনি আছে বা যেমনি হোক ঢালানো আছে, তো রুফ সিটে কংগ্রেস শেপে আপনাকে আট মিটার নিচে যেতে হবে।
হ্যাঁ,
তখন আপনি কি করবেন, এখনো যেতে পারবে না, লক আছে, দেখুন টানু।
লক আছে।
এবার ওকে যেতে গেলে এটাকে ফ্রি করতে হবে, এটাকে আমরা বলি ফল রেস্ট অ্যাডজাস্টার, ঠিক আছে? এবার এগিয়ে যেতে গেলে জাস্ট একে হালকা পুশ করবে, এগিয়ে যাবে, যাও, লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
যেই ছেড়ে ওখানেই লক হয়ে যাবে।
এবার আপনি কাজ করছেন, কাজ করার মুহূর্তে এটাকে লক করেই কাজ করতে হবে, ঠিক আছে? এবার এখানে কাজ শেষ হলো, আমাকে এগিয়ে যেতে হবে। তো এটা আপনি নিয়ে গিয়ে আপনি ক্রস করবেন, ঠিক আছে? আর একটা জিনিস বলে দিই, এখানে আটকাবে কেন, এটা ওই দিকে লাগানো থাকে, ঠিক আছে?
ওটা ইউজ করো, আমাদের এখন এই এটা লাগানো হবে।
এখানে আটকায় তো এটা ফুললি আপনার চলে যাবে, মুভিং করে যাবে।
মুভিং করে দেবে।
তো এটা আপনার কর্নার সেফ হোক, you safe হোক, যেখানে হবে এটা চলে যাবে আরাম করে। তো এটা আরাম করে চলে যায়, আপনি টেনে ওটাকে ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের over the seat roof. এটা এটা এইট এম এম এসএস wire, eight mm যত এখানে দেখছেন ফিক্সিং সব এসএস এর আমাদের ফিক্স হয়ে থাকে। তাকে রুফ সিট অ্যাঙ্কার পোস্ট বলা হয়, মানে অ্যাঙ্কার লাইফ লাইন, ঠিক আছে? তো এটা আপনার যত মিটার লেন্থ দড়ি লাগবে, এটা টেন মিটার হোক, ম্যাক্সিমাম টেনে দিই টেন টোয়েন্টি ওটা থাকে এর সঙ্গে। তো যেই যেখানে পড়বেন ওইখানে আপনি আটকে যাবেন।
আমাদের লাইফ লাইনেই তো এরকম করা আছে।
তো কি হবে, প্রথমে বলে দিই স্যার, এক মিনিট একটা জিনিস বলি। এবার ইম্প্যাক্ট কেন আসবে না? প্রথম হচ্ছে আমাদের এর মধ্যে একটা শক অ্যাবজর্বার ইনবিল্ট থাকে, তার সঙ্গে আমাদের হার্নেসের মধ্যে একটা শক অ্যাবজর্বার ইনবিল্ট থাকে। যে ফোর্সটা এখানে ওটা থাকে, যেই ফোর্স লাগবে তখন ইম্প্যাক্টটা ওনার বডিতে আসে না, তখন শক অ্যাবজর্বার নিয়ে নেয়, তখন বডি আপনার স্মুথলি এভাবে ডিস্টেন্ট হবে, নিচে হবে, ডিসেন্ড হবে, ঠিক আছে?
ওটা নেই এখানে। হ্যাঁ, হুম,
এই জন্যে তো এই জন্যে সব জায়গায় হরেক প্লান্টে এখন ইমপ্লিমেন্ট করা যাচ্ছে কি life line Permanent anchor হওয়া উচিত।
permanent anchoring.
এটা পনেরো বছরের জন্য ফ্রি থাকে, আপনি কিছু করতে হবে না, খালি ওয়ান ইয়ার আপনাকে মেনটেনেন্স করতে হবে এটাকে ওয়ান ইয়ার পর পর, ঠিক আছে? কেমন জিনিস ভালো লেগেছে? তো এটাকে বলে লাইফ লাইন। যেমনি আমাদের ওভার the head হয়, ওভার the roof হয়, অমনি আমাদের ওভার the হেডও হয়। ওটা উপরে লাগানো আছে, আমি দেখাচ্ছি।
আমরা নিয়েছিলাম তো এখানে অলরেডি আপনাদের লাইফ লাইন।
হ্যাঁ
হুম, আছে তো।
আমাদের আছে তো এরকম।
আছে স্যার।